তাই ধাপ্পাবাজ চোর মমতা, মমতার পরিবারের কোন লোক 14 সালের আগে বিদেশে যেত বলুন? কে বিদেশে যেত? আজকে গোটা গোষ্ঠীটা চোর। বাড়ির ভাইপোর বিয়ে হচ্ছে কার্শিয়াংয়ের টাটার রিসোর্টে, একটা স্যুটের দাম, প্রেসিডেন্সিয়াল স্যুট 1,02,000 টাকা এক রাতের ভাড়া। ভাইপো বছরে চারবার বিদেশে যায়, উইকেন্ডে, ইয়ার এন্ডে, যখন সামার প্রচুর গরম হয় লন্ডনে চলে যায়, শীত পড়লে দুবাই চলে যায়। এই দোহা থেকে হনিমুন করলো তার ভাই, তার গোটা গোষ্ঠী ঘুরে এলো। কোত্থেকে আসে টাকা? 14-র আগে, 11-র আগে তো দেখতে পাইনি আমরা। আপনি হসপিটালে গেলে চিকিৎসা পান না, আর মুখ্যমন্ত্রীর ভাইপো 10 কোটি টাকা খরচ করে আমেরিকায় গিয়ে নিউ ইয়র্কে, যেখানে মার্কিন রাষ্ট্রপতির চিকিৎসা হয়, হপকিন্স হসপিটালে চিকিৎসা করে, সততার পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন। আমরা জানি না এই ফ্যামিলি পশ্চিম বাংলাকে শোষণ করেছে।
ভাইপো তাহলে চলে এসছেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির একটা আর কি প্রোগ্রাম হয়েছে, সেখানে বক্তব্য রেখেছেন শুভেন্দু অধিকারী। তো অনেকটাই বক্তব্য রেখেছেন, অনেক কথাই বলেছেন। তো তার মধ্যে ওই 27 মিনিটের মাথাতে শুনলাম ওই কথাটা বললেন যে ভাইপো মানে ভাইয়ের বিয়ে হয়েছে, ভাইয়ের হনিমুন হয়েছে, তো সব নাকি একসঙ্গে পরিবার সমেত সব ঘুরে এসছেন দোহা থেকে। আমরা দুদিন আগে একটা খবর করেছিলাম যে ভাইপো এখন নেই, দেশে নেই, বিদেশে চলে গেছেন। তো এমনভাবে গেছেন আমরা তো কেউ জানতেই পারিনি, যেন সেই পালিয়ে যাওয়ার মতো পরিবারকে নিয়ে গেছেন বলেও খবরটা ছিল। কিন্তু দোহাতে গেছেন, মানে শুভেন্দু অধিকারী কিন্তু বলেছিলেন, কিন্তু কি কারণে গেছেন সেটা কিন্তু পরিষ্কার ছিল না। এবং হঠাৎ করে চলে যাওয়া নিয়ে যা হয় আর কি, অনেক সব প্রশ্ন তৈরি হচ্ছিল যে তাহলে কি গা ঢাকা দিচ্ছেন নাকি বা ইত্যাদি, বা কি করি বা যাচ্ছেন, এদিকে এজেন্সির এত সব কড়া নজরদারি, তা সত্ত্বেও কি করে যাচ্ছেন, এসব নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়েছিল। আদৌ ফিরবেন কিনা সেসব নিয়েও প্রশ্ন তৈরি হয়েছিল। কিন্তু যেটা খবর আজকে জানতে পারছি, উনি নাকি ভাইয়ের হনিমুনের একটা ব্যাপার ছিল, তো সব একসঙ্গে গোটা পরিবার নাকি ঘুরতে গেছিলেন, চলে এসছেন, যা বুঝলাম চলে এসছেন ওনার কথাতে। ও তাহলে চলে এসছেন। উনি একটা প্রশ্ন তুলেছেন যে এত টাকা আসে কোত্থেকে, এই যে বছরে এতবার করে বিদেশ যাওয়া, 14 সালের আগে তো পরিবারের তো কাউকেই তো বিদেশে যেতে শুনতাম না, তো এখন এত বিদেশ যাওয়া, এর তো একটা খরচ আছে, এত খরচ আসে কোত্থেকে, সেই প্রশ্ন কিন্তু উনি তুলেছেন। আর এটাও দর্শক যে বেশ ভালোই তো আছেন, ঘুরে বেরিয়ে ভালোই তো কাটাচ্ছেন, আর আপনারা বলছেন যে খুব নাকি চিন্তায় রয়েছেন, তো ভালোই তো আনন্দে কাটাচ্ছেন। ভাইয়ের বিয়ে হয়েছে, হনিমুন হয়েছে দোহাতে, সবাই তো একসঙ্গে ঘুরতে চলে গেছিলেন, বেশ একটা ছুটি কাটিয়ে এসছেন, ভালোই তো আনন্দে রয়েছেন। আর ফালতু ফালতু এত সব চর্চা হচ্ছে, এই হবে সেই হবে, ঘোড়ার ডিম হবে। তো দর্শক দেখা যাক, এখনো সময় রয়েছে। কেউ কেউ বলছেন যে ভোট আরো খানিকটা এগিয়ে এলে ব্যবস্থা দেখতে পাওয়া যাবে, সে ঠিক আছে, দেখা যাক। তবে এই লোকটি উনি কিন্তু অনেক চেষ্টা করছেন আর কি, ভাইপোর বিষয়ে মানুষকে সজাগ করা, ভাইপোর দুর্নীতির বিষয়ে বলা এবং ডকুমেন্ট সামনে আনা, অনেক চেষ্টা উনি কিন্তু করছেন, কিন্তু ভাইপোর তো এখনো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কিছু কেমন উৎকণ্ঠার খবর হয়তো মাঝে মধ্যে আসে, সম্পত্তি টম্পত্তি নিয়ে যখন প্রশ্ন তৈরি হয় সেসব নিয়ে কিছু উৎকণ্ঠার খবর আসে, কিন্তু এখনো কড়া স্টেপ নেওয়ার মতো কোনো খবর আমরা শুনিনি। তারপরে মাঝখানে তো কলকাতা হাইকোর্টের একটা ব্যাপার ছিল এবং সেটা নিয়েও অনেক সব প্রশ্ন তৈরি হয়েছিল যে এবার মনে হচ্ছে সব ফাঁস হয়ে যাবে, কত কি সব সম্পত্তি রয়েছে। তারপর তো ওটাও তো হলো না শেষ পর্যন্ত, এখন তো ছুটি চলছে কলকাতা হাইকোর্টে, আবারও জানুয়ারিতে হাইকোর্ট খুলবে, তখন আবার দেখা যাক কি হয় না হয়। কিন্তু দর্শক, আজকে এই তথ্যটা পেলাম যে উনি চলে এসেছেন এবং ভাইয়ের হনিমুনে ভাই গেছেন, ওনারাও হয়তো সঙ্গে গেছেন, আলাদা আলাদা হয়তো ওখানে বেরিয়েছেন, কিন্তু চলে এসছেন, ফেরত চলে এসছেন। আসবেন না আসবেন না বলে যেটা বলা হচ্ছিল সেরকম কিছু ব্যাপার নেই, উনি চলে এসছেন, উনি ঘুরে টুরে চলে এসছেন। পয়সাও আছে, সময়ও আছে, সুযোগও আছে, চলো ঘুরে বেড়াই, সেটাই করছেন আর কি। দর্শক নিশ্চয়ই বলবেন এ নিয়ে যদি কিছু বলার থাকে। তবে শুভেন্দু অধিকারী তিনি খুব আত্মবিশ্বাসী বিজেপির জয় নিয়ে। ভাইপোর কি হবে না হবে সেটা নিয়ে ততটা জানি না, উনি এখন এই মুহূর্তে কতটা কি ভাবছেন। অমিত শাহ যখন এসেছিলেন এই দুদিন আগে, সেখানেও একটা আওয়াজ উঠেছিল যে ভাইপোর বিরুদ্ধে কবে ব্যবস্থা হবে। তখন উনি মানে সেরকম কিছু না বললেও ওই নীরবতা সম্মতির লক্ষণ এরকম টাইপের একটা ভাবা হয়েছিল। তো দেখা যাক কি হয় না হয়, সেটা তো পরে আমরা বুঝবো। আর তো খুব বেশি দেরি নেই, হলে তো এই এক দেড় মাসের মধ্যেই হওয়ার কথা, তা নাহলে আর কবে কি হবে। যদি কেউ কেউ ভাবেন যে, কেউ কেউ ভাবছেন যে হয়তো ভোটকে সামনে রেখে ভোটের আগে নিশ্চয়ই তাকে তুলে নেবে, এরকম কেউ কেউ হয়তো ভাবছে, তো তুললে আর কবে তুলবে, এক মাসের মধ্যে তুলতে হবে, না হলে তার কিছু লাভ নেই, ভোটের পরে তুলে কি হবে।
বা ভোটের সব ঘুঁটি সাজিয়ে দিয়ে তারপরে তুলেই বা কি লাভ হবে? তুললে এখনই তুলতে হবে, 1-1.5 মাসের মধ্যে। যদি কেউ কেউ ভাবেন যে, যারা ভাবছেন আর কি, আমরা সবসময় বলি যে ওরকম ভোটের ইকুয়েশন ধরে হাঁটলে হবে না। দুর্নীতির বিষয়ে যখনই তথ্য সামনে আসবে, ডকুমেন্ট সলিড থাকবে, তখনই তুলতে হবে। ভোটের রাজনীতি, পলিটিক্যাল ভেন্ডেটা, এটা আমরা কখনো চাই না। এটা আমার সবসময় এই বক্তব্য আছে, থাকবে। তো দর্শক, যাই হোক, সেটা কি হবে না হবে সেটা পরে দেখবো, কিন্তু আজকেও শুভেন্দু অধিকারী দেখলাম তার জয় নিয়ে, মানে বিজেপির জয় নিয়ে তিনি কিন্তু আত্মবিশ্বাসী। অন্তত কর্মীদের যে মন বা মনোবল, সেটাকে শক্ত করার চেষ্টা করছেন। আজকে যখন এই মানে বক্তব্য হচ্ছিল, বক্তব্য শেষে দেখুন দর্শক, তিনি চাঙ্গা করার জন্য কি ধরনের মানে স্লোগান দিয়েছেন।
আবার 24-এ আবার, 24-এ আবার, 24-এ আবার, ফির একবার, ফির একবার, ফির একবার, আগলি বার, আগলি বার, 24-এ আবার মোদি, মোদি।
শুনলেন দর্শক, উনি কিন্তু আবারও সেই চাঙ্গা করার যে বিষয়টা, সেটা করার চেষ্টা করছেন, কর্মীদের মনোবলকে চাঙ্গা রাখার চেষ্টা করছেন। আসলে শুভেন্দু অধিকারীর কিন্তু অন্য একটা যন্ত্রণা রয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই ফিল করছেন। বিজেপিতে আরো যারা রয়েছেন তাদের হয়তো ততটা যন্ত্রণা নেই যতটা যন্ত্রণা রয়েছে শুভেন্দু অধিকারী, এবং তার যে ত্যাগটা রয়েছে সেটাও আপনারা নিশ্চয়ই ফিল করছেন। ফলে তার একটা জেদ রয়েছে যে যেভাবে হোক এই সরকারটাকে এখান থেকে উৎখাত করতে হবে, এবং সেই জন্য একটা মরিয়া চেষ্টা করছেন। এবার এটা যে শাসক দেখবেন অনেককে ম্যানেজ করে নিয়েছে, অনেককে দলে টেনে নিয়েছে। নিশ্চয়ই হয়তো শুভেন্দু অধিকারীকেও চেষ্টা হয়েছিল, কিন্তু উনি তো সেরকম লোক নন। উনি তো জেদ নিয়েই রেখেছেন যে মানে আর ওখানে ফিরে যাওয়ার কোনো প্রশ্নই নেই, বরং এটাকে কিভাবে কি হটানো যায় সেই চেষ্টা করতে হবে। সেই চেষ্টা উনি কিন্তু করে যাচ্ছেন। ওনার বিরুদ্ধে, ওনার পরিবারের বিরুদ্ধে কম এ হচ্ছে না, কম চেষ্টা করা হচ্ছে না সমস্যায় ফেলার জন্য, গোটা পরিবারকে জর্জরিত করে রাখার চেষ্টা হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও শুভেন্দু অধিকারীকে কিন্তু জব্দ করা যাচ্ছে না। তো দেখা যাক, আমি আরেকটা কথা বলেছি আপনাদেরকে যে অনেকে বলছেন আপনারা যে যদি ভাইপোকে অ্যারেস্ট না করা হয় তাহলে আর কটা সিট পাবে বিজেপি, কেনই বা মানুষ ভোট দেবেন, এটা অনেকে বলছেন। অবশ্যই এটা একটা ভাববার বিষয়, ভাবনার বিষয় যে যে ভাইপোর বিরুদ্ধে এত অভিযোগ, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না, সেন্ট্রাল এজেন্সি কোনো ব্যবস্থা নেবে না, ওই কোর্টকে ধাক্কা মারতে হবে।
এটা তো মানুষ তো ভালোভাবে নেবেন না। কোথাও কোথাও মানুষের মনে একটা প্রশ্ন তৈরি হবে যে সেটিং ফিটিং, সত্যি সেটা কিন্তু জোরালো হবে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এবং এই যে যাচ্ছেন আবার ঘুরে ঘাড়ে চলে এলেন, ফিরে চলে এলেন, মানে এইগুলো না, এইগুলো বাংলার মানুষ খুব একটা ভালো চোখে নিচ্ছেন না। প্রথমত এত টাকা পয়সা কোথা থেকে আসছে না আসছে খরচ করছেন, তারা কিছু দেখা দেখি নেই, তারপরে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, কোনো ব্যবস্থা হচ্ছে না, শুধু এই মাঝে মধ্যে একটু করে রেড, এগুলো কিন্তু বাংলার মানুষ খুব একটা ভালোভাবে নিচ্ছেন না, নেবেনও না। কিন্তু তাহলে কি করার আছে? তাহলে কি করার আছে? বিজেপিকে ভোট দেবো না? বিজেপিকে ভোট যদি না দেন তো কাকে ভোট দেবেন? বিকল্প কি আছে? কংগ্রেসকে লাভ কিছু নেই, বুঝতে পারছেন। বামেরা কিন্তু একটা বিকল্প জায়গা তৈরি করছিল, একটা বিকল্প জায়গা তারা কিন্তু তৈরি করছিল, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কিন্তু মাঝখানে এমন একটা আঁশটে গন্ধ করে ফেললো না এই মমতার সঙ্গে সিটিং, মানে সেটিং না সিটিং, বসে উঠে এমন একটা কাণ্ড করে ফেললো। এবং তারা তো টেস্টেড এই রাজ্যে, সেটা একটা বিষয়। তবু আমি বলবো একটা কিন্তু বিকল্প জায়গা তৈরি করছিল, ফলে জানি না বামেদেরকে তারা কতটা কি গ্রহণ করবেন, যারা বিজেপির দিকে ছিলেন তারা। ফলে আর আর কে, আর বিকল্প কি আছে যে যে দলটা তৃণমূল কংগ্রেসকে হটাতে পারবে? তো ওই উপায় নেই, এখন সেই নেই মামা থেকে কানা মামা বিজেপি। তো এখন ওটাই আর কি, এখন যেহেতু কিছু করার নেই, বিজেপিকে ভোট দিতে হবে। যদি পাওয়ার কাটটা করে দিয়ে, মানে এখন যে ক্ষমতায় ভাইপোরা রয়েছেন, যদি সেই পাওয়ারটা কাট হয়ে যায়, তাহলে এখন যে প্রভাব খাটিয়ে নিজেদেরকে এরকম বাঁচিয়ে বাঁচিয়ে রাখছেন সেটা পারবেন না, তখন ব্যবস্থা হবে। তো যেহেতু ইডি সিবিআইকে আপনারা যারা সাধারণ ভোটার, আপনারা নিজেরা পারবেন না ধাক্কা মারতে, যেহেতু আপনারা কোর্টকে বেশি গতিতে চলার জন্য কিছু করতে পারবেন না, তো আপনাদের কি করার আছে? একটাই রাস্তা করার আছে, একটাই রাস্তা, এদেরকে ক্ষমতা থেকে চ্যুত করে দাও, ক্ষমতা থেকে হটিয়ে দাও, তখনই দেখবেন সব কেল্লা ফতে। আমি বারবার এই কথাটা বলেছি, ক্ষমতা থেকে সরে গেলে, সরকারের পরিবর্তনটা ঘটে গেলে এই শুভেন্দু অধিকারীরাই দেখবেন রাজ্যের পুলিশকে দিয়ে ঢুকিয়ে দেবেন, রাজ্যের পুলিশকে দিয়ে। যদি আপনারা দেখতে চান যে জেলবন্দি আমরা দেখতে চাই, যা কাণ্ড তারা করেছেন এদের জেল নিশ্চিত, যদি ভাবতে চান তাহলে ওই একটাই রাস্তা আছে, পাওয়ার কাট। আপনাদের হাতে সেই অস্ত্রটা রয়েছে, ভোট দিয়ে পাওয়ার কাট করে দিন, তারপর দেখবেন ব্যবস্থা হয় কি হয় না। তবে শুভেন্দু অধিকারী আজকে একটা কথা বলেছেন, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে ভাবছি শেষ করবো, দাঁড়ান। একটা কথা উনি বলেছেন, উনি কিন্তু মানুষের আস্থা এ করার চেষ্টা করছেন। আমি আপনাদেরকে একটা বক্তব্য, আমি মানে ওনার যে একটা চ্যালেঞ্জ সেটা কিন্তু ফুটে উঠছে, আমি শোনাই, দাঁড়ান।
না। এই কটা ছাঁট মাল যারা গোটা সমুদ্র তটকে লুট করেছে, দীঘার অশোক চন্দ্র বিড়ি খেত, অম্বিকা জানা গাডার লাগানো সাইকেলে চড়তো আর দেশি মদ খেত, ভাকুর তেল খেত, সুশান্ত পাত্র লেদে ছানি নিয়ে ঠুকঠাক করত। আমি এরকম অসংখ্য নাম বলে দেব, কিয়াগাড়িয়া থেকে তালপাটি পর্যন্ত কত চোর সৃষ্টি হয়েছে এই 12.5 বছরে, আপনারা নিজেরা দেখেছেন। এই চোরেদের তাড়াতে হবে। রাজি তো আপনারা? প্রাক মমতাকে কম্পার্টমেন্টাল করেছে আপনাদের শুভেন্দু। 1956 ভোট, মাথায় নরেন্দ্র মোদী, কাঁধে বিজেপির ঝান্ডা, প্রতীক পদ্মফুল, কম্পার্টমেন্টাল করেছি। কথা দিতে পারি, লোকসভার ভোটটা আপনারা করে দেন, বিধানসভার ভোটে পরের বারে যখনই ভোট হোক, সরকার যদি বদলে দিতে না পারে, আপনাদের শুভেন্দু, আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি, আমি তা করে দেখাবো।
শুনলেন দর্শক, উনি কিন্তু লড়াইটা এখনো চালিয়ে যাচ্ছেন, এখনো ভরসাটা দিয়ে যাচ্ছেন যে আমি কথা দিয়ে যাচ্ছি, এই লোকসভাতে যদি রেজাল্টটা হয়, আমি যখনই ভোট হোক এই সরকারকে ছুঁড়ে ফেলবই। সেই কথা, সেই সাহস বা ভরসা যে জায়গাটা বলা যায় কর্মীদের, সেটা কিন্তু উনি আজকেও দিয়েছেন। এখন দেখা যাক শুভেন্দু অধিকারী তিনি কিভাবে সেটা পূরণ করবেন, মানুষের যে প্রত্যাশা তৈরি হচ্ছে তাদের উপরে, সেটা উনি কিভাবে পূরণ করবেন সেটা আমরা পরে দেখব। তবে আমি আবারও শেষে বলবো, এই লোকটির কিন্তু একটা জেদ রয়েছে, এই ভদ্রলোকটির কিন্তু একটা জেদ রয়েছে, মানে সহজে হাল ছেড়ে ছেড়ে চলে যাওয়ার লোক নন, বলতে পারেন বাংলার শেষ ভরসা। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।